মানে কি? তৃতীয় স্তর, তৃতীয় স্তর। ফিল আওয়ামিলিল কিয়াসিয়াতি, ফিল আওয়ামিলিল অনুমান নির্ভর আমিল বিষয়।
কিয়াসিয়াতি।
কারা কারা জবর দিবে, কারা কারা জের দিবে, কারা কারা পেশ দিবে, এইরকম আমল, এইরকম আমেল কারা, এবং এই আমেলগুলো অনুমান করা হয়েছে কিভাবে? আমার দিকে তাকান, এটি আগেও পড়েছেন, আবার দেখেন। মাসদার কার বাবা?
ফেলের বাবা।
ফেল যদি আমল করে, ফেল পৃথিবীতে কি আমল করে?
ফেল ফাইলকে রফা দেয় বা মাফুলকে
ফেল ফাইলকে রফা দেবে, পেশ দিবে, আর বাকি সবগুলোকে নসব দেবে বা জবর দেবে বা আলিফ দিবে, তাই না?
নসব দিবে, জবর দিবে।
আচ্ছা, তো এখন এই যে ফেল, ফেলই যদি এই আমল করতে পারে, তাহলে ফেলটা তো বাইর হয় মাসদার থেকে। তাহলে ফেলের বাবা হচ্ছে মাসদার। ছেলে হয়ে যদি এই কাজ করতে পারে, তাহলে বাবাই পারবে না?
জি পারবে।
বাবার আরো ক্ষমতা নাই?
জি।
তাহলে মাসদারও ফেলের মতো আমল করবে। মাসদারও কি করবে?
ফেলের মতো আমল করবে।
তাহলে মাসদার যে ফেলের মতো আমল করবে, এটার কিয়াস, এটা অনুমান করলেন কার উপরে? ফেলের উপরে। কারণ ফেল যেই কাজ করে, মাসদারও তাহলে সেই কাজ করবে।
করে।
আচ্ছা, আপনারা সবাই ইসমু ফাইল পড়েছেন। ইসমু ফাইল গঠন করতে হয় ফেলে মারুফ থেকে। কোথায় থেকে?
ফেলে মারুফ থেকে।
তাহলে ফেলে মারুফ যেই আমল করতে পারবে, ইসমু ফাইলও সেই আমল করতে পারবে।
করতে পারবে।
এবারে ইসমু মাফুল পড়েছেন না আপনারা?
জি।
ইসমু মাফুল কোথায় থেকে গঠন করা হয়?
ফেলে মাজহুল থেকে।
ফেলে মাজহুল থেকে। তাহলে ফেলে মাজহুল যে আমল করতে পারবে, ইসমু মাফুলও সে আমল করতে পারবে।
ইসমে মাফুল সেই আমল করতে
এই যে আমরা ধারণা করছি, অনুমান করছি, একটা জিনিস দিয়ে আর একটা জিনিসের উপরে কি করছি? অনুমান করছি। এইরকম আমলগুলো আরবি ভাষায় কয়টা? সাতটা। আরবি ভাষায় কয়টা?
সাতটা।
তাহলে আওয়ামিলুল কিয়াসিয়া, আওয়ামিলুল অনুমান নির্ভর আমল, অনুমান নির্ভর আমল কয়টি?
কিয়াসিয়া। সাতটি।
সাতটি।
অনুমান নির্ভর আমল এক নাম্বার বলেছে, শোনো, আল আওয়ামিলুল কিয়াসিয়াতু সাবআতু আওয়ামিলিন, আওয়ামিলে কিয়াসিটা হচ্ছে সাতটি। আম্মাল কিয়াসিয়াতু, অনুমান নির্ভর যেগুলো আমল আছে, আমেল আছে, সেই আমেলগুলো হচ্ছে ফাসাবাতু আওয়ামিলিন, সেটা হচ্ছে সাতটি। এক নাম্বারে বলেছে আল ফি'লু মুতলাকান, ফেল সাধারণ, সাধারণ ফেল, পৃথিবীর সকল ফেল, এক নাম্বার। এটা কিভাবে অনুমান হলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? কুল্লু ফাইলিন মারফুউন ওয়া কুল্লু মাফউলিন মানসুব। পৃথিবীতে পেশ দিলেই সেটা ফাইল হয়, আর একই শব্দের উপরে যদি জবর দেন, নসব দেন, তাহলে ওটা মাফুল হয়ে যায়, তাই না? এই জন্য তাহলে ফেল এক নাম্বার। ফেল কি আমল করে? ফেল ফাইলকে। এখন যদি ফেলে মাজি হয় তাহলে আমল করবে না এটা? ফেলে মোজারে যদি হয়, ফেলে আমর যদি হয়, ফেলে নাই যদি হয়, ফেলে লাজেম যদি হয়, লাজেম মানে কি? ফাইল দ্বারাই পরিপূর্ণ হয়, তাহলে শুধু পেশ দিবে, মাফুলে বিহির দরকার নেই। আর যদি মোতাদ্দি হয়, কথা বলে ফাইলকে রফা দিবে আর মাফুলে বিহিকে নসব দিবে, কারণ মাফুলে বিহি ছাড়া তো মোতাদ্দি হতে পারে না। তাই বলছে শোনো, সাওয়াউন কানা লাজিমান, যাই হোক যদি লাজেম হয়, আও মোতাদ্দিয়ান অথবা ফেলটা মোতাদ্দি হয়, মাজিয়ান ফেলে মাজি হয়, কানা মুজারিয়ান আও মুজারিয়ান অথবা ফেলে মুজারিয়া হয়, আমরান কানা অথবা ফেলে আমর হয়, আও নাহিয়ান অথবা ফেলে নাহি হয়, কুল্লু ফেলিন প্রত্যেক ফেলই ইয়ারফাউল ফাইলা ফাইলকে রফা দেবে। মিসলু যরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মেরেছে বা মারলো। এখন জাইদুনে পেশ দেওয়ার কারণে ফাইল হয়ে গেছে, তাই না? এখন আমি যদি জায়েদের উপরে জবর দেই তাহলে জায়েদ কি হয়ে যাবে? মাফুল। জরবা জাইদান আমরুন, এবারে আমর মেরেছে কাকে? জায়েদকে। তো ফেল, ফাইল, মাফুল এগুলো আগে পিছনে করা যাবে যদি অর্থের উনিশ বিশ না হয়। অর্থ যদি ঠিক থাকে তাহলে আপনি যেভাবে খুশি সেভাবে বলতে পারবেন। আমি যদি বলি জাইদুন জরবা আমরন, ওকে হয়ে গেছে। আমি যদি বলি আমরুন জরবা জাইদান, অর্থ হয়ে গেছে, হয়ে যাবে। আমি যদি এখন বলি আমরান জরবা জাইদুন, ওকে হয়ে গেছে।
আমরন জরবাহু জাইদুন, আমর জায়েদকে, জায়েদ আমরকে মেরেছে, জায়েদ তাকে মেরেছে, তাকে মানে কাকে? আগে আমরা আমরন বলেছি, আমরনটা তাহলে মাফুলে বিহি। তো এরকম ভাবে এক নাম্বার আমরা পড়লাম ফেল, দুই নাম্বার আমরা পড়ব মাসদার। তাহলে আপনারা বলেন দেখি মাসদার কি আমল করবে?
ফেলের মতো
কেন ফেলের মতো আমল করবে?
ফেল
কারণ মাসদার ফেলের বাপ। শুধু কি বাপ না মাও? কিভাবে? মাসদার মোজাক্কারও হতে পারে, মাসদার।